গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর এখন আমি হলদিয়া থেকে Kolkata যাচ্ছি। হঠাৎ দেখি রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে গ্যাসের ট্যাঙ্কার উল্টে গেছে। খালি ট্যাঙ্কারই ছিল, নাহলে হয়তো কী হতো কে জানে। নিচে দেখুন ট্যাঙ্কারটা কেমন উল্টে রয়েছে। সকালবেলা অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর একটা অ্যাক্সিডেন্টও দেখছি জানিস তো, পুরো গাড়িটা একদম মানে এক দুমড়ে মুচড়ে গেছে। ভোরের দিকেই হয়েছে ওটা। আজকে Kolkata যাচ্ছি, সন্ধেবেলায় তিতলি আসবে, তারপরে কালকে আমাদের বেড়াতে যাওয়া আছে, তো ওই জন্য আজকে আমাদের যাওয়া হচ্ছে।
করছো মা?
কি করছি দেখ,
ভালোবেসে পোলাও করছো?
কত কথা শুনিয়েছিলি সেদিনকার তুই আমাকে, পোলাও মাংস করেছি বলে। তুই আমার জন্য কি করেছিস, কি এনেছিস আমার জন্য বল?
এই যে আমি স্বয়ং চলে এসেছি। পোলাওয়ের সাথে আর কি কি করেছো?
বলবো কেন, পোলাওয়ের সঙ্গে কি ভালো লাগে বল? তুই তোর কি খেতে ইচ্ছা করছে আমাকে বল?
মাংস।
মাংস কি চিকেন কষা না মাটন কষা?
হুম, তুমি তো জানোই অত খাই না মাটন।
তাই মাটন খাবি না?
হুম, না।
এ মা, আমি যে মাটন করে এনেছি। হুম, আমি যে মাটন করে এনেছি, কিশমিশ দেবো?
বন্ধ।
বাদামটা আনতে ভুলে গেছি দেখ।
নিয়ে আনবো বাদাম নিচ থেকে নিয়ে আনবো।
না,
আরে না রে বাবা, যা আছে তাই খাও, বেড়াতে যাচ্ছ। হুম, আচ্ছা, এটা করতে কতক্ষণ সময় লাগবে বল? তোকে শিখতে হবে রান্না।
দশ মিনিট
দশ মিনিট না, পনেরো মিনিট লাগবে।
করেই না খাইয়ে খেতে খাবো।
হুম,
পোলাওটা না হয়ে যাওয়ার পরে আরও দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে তারপরে ঝরঝরে জিনিসটা হয়। সঙ্গে সঙ্গে হয়ে যাওয়ার পরে একটু দলা পাকানো লাগে। কি করা যাবে, তোর এখন খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি পরিবেশন করে দিলাম।
কষা মাংস, গার্লিক চিকেন।
কি মাংস করেছো? তুমি খুব ভালো করো এটা মা, আমি পারি না।
তাই ভালো করি। হুম,
হুম,
বল খেয়ে কেমন হয়েছে?
আবার মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে বললে আবার লোকে বলে গিল না গেলেই আবার বলে দিল। অসাধারণ।
মাংসটা আমি দেখ কেন বলছি, রান্নাটা কালকে দেখ এত ঠান্ডার মধ্যেও আমি মাংসটা করেছি, এবারে খাই, যার জন্য করেছি সে যদি খেয়ে বলে, তার যদি ভালো লাগে তবে না রান্নাটা করা সার্থক।
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে রে, দুটোই
তো কালকে তো মাংস খেয়েছিলাম, ভালো লাগে।
ভালো হয়েছে তো। হুম,
কতদিন পর তোমার হাতে রান্না খাচ্ছ।
আমার হাতে রান্না খাচ্ছিস কেন? আমাকে তো পছন্দই নয় তোর। চলো খাওয়া দাওয়া করে নি। হুম, এই যে আমাদেরও খাবার দাবার রেডি, খাওয়া দাওয়া করে নি, আবার পরে দেখা হবে। কেটেছি তাহলে তিতলিরটা গোছানো হলো। চলো
আরে ওই প্যাকেটটা সরাও।
এবার আমার হলুদটা দাও তো, ও হলুদ প্যাকেটটা দাও তো।
উফ,
প্যাকেটটা গোছানো হলো, তিতলিটা গোছানো হলো। এবার তোমারটা না আমারটা।
হুডিস বেওকুফের ব্র্যান্ডটা ভালো বেশ।
এইবারে আরেকজনের ব্যাগ গোছানো হচ্ছে, একজন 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 করে ব্যাগ গোছানো হচ্ছে।
আচ্ছা,
তোমার কখানা জাঙ্গিয়ে নিলে সাত দিনে?
খাবার।
তাহলে তোমার এটা সব হয়ে গেল তাই তো?
হ্যাঁ।
এইটাতে হলো কমপ্লিট হলো, হলো কমপ্লিট। আপাতত আজকে রাত্রিরের মতন এটা কমপ্লিট হলো। কালকে এবারে ফিনিশিং টাচ আবার কালকে সকালে। চলো সবাই গুড নাইট, গুড নাইট।